নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ চলে এসেছি একটা ডেজার্টের রেসিপি নিয়ে, bread malai roll. ভীষণই সহজ এবং খুব কম উপকরণেই তৈরি করা যায়, খেতেও ভীষণ সুস্বাদু। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ডেজার্টের রেসিপি। এখানে আমি একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘিটা ভালো মতন গলে গেলে পরে একটু প্যানের গায়ে ভালো করে লাগিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ সুজি। সুজিটাকে একটু হালকা করে ঘিয়ের মধ্যে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 2 কাপ দুধ। এখানে আমি ফুল ক্রিম দুধটাই নিয়েছি, 250 মিলিলিটার দুধ আছে। দুধটা দিয়ে সুজির সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে যাতে সুজিটা দলা পাকিয়ে না যায়। তারপর দুধটা একটু হালকা গরম হলেই এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, দুধটাও যেন দলা পাকিয়ে না থাকে। দুধটা মিশিয়ে নিলাম আর এখন এটাকে একটু ফুটিয়ে নেব খুব ভালো করে, আর সমানে নাড়তে হবে এটাকে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। মিষ্টিটা আপনারা যদি আরও বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আবারও ভালো করে নেড়ে চিনিটাকে মিশিয়ে নিলাম। এবার অনবরত নাড়তে হবে আর এই ধার থেকে এইভাবে চেঁচে চেঁচে দেব আর অনবরত নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে এখন একটু মিডিয়ামে করে দিয়েছি আর অনেকটাই ঘন হয়ে এসেছে। তা দুধটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আরও একটু ঘন করে নেব। আর আমি গুঁড়ো দুধ দিয়েছি, আপনারা গুঁড়ো দুধের পরিবর্তে এখানে কনডেন্সড মিল্কও দিতে পারেন, সেটাও ভালো লাগবে। এখন এটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু এলাচ গুঁড়ো, আর দেব এখানে কাজু, পেস্তা আর আমন্ড আমি কুচি করে রেখেছি, সেটা মিশিয়ে দিলাম। আপনারা যে কোনো একটা বাদামও এর মধ্যে মিশিয়ে দিতে পারেন। ভালো করে নেড়ে এলাচটা আর বাদামগুলো মিশিয়ে নিলাম। আর আরও কিছুক্ষণ এটাকে নাড়তে নাড়তে বেশ অনেকটাই শুকিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে আরও অনেকটাই শুকিয়ে যাবে। এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি এই পুরটা।
এবার ওই ফ্রাইং প্যানটাই আমি আবারও পরিষ্কার করে নিয়েছি। এবার আবারও 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। গ্যাস অন করে দিয়েছি। আর দুধটা হালকা গরম হলেই এর মধ্যে আমি আবারও 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর দুধটা ভালো মতন গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানেও আমি 2 চামচ চিনি দিলাম। চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর দুধটা যখন ফুটতে শুরু করেছে দিয়ে দিলাম একটু জাফরান। জাফরানটা দিলে গন্ধটাও ভালো হবে আর এই দুধের কালারটাও খুব সুন্দর হবে। এই দুধটাকেও আমি 4-5 মিনিট একটু ফুটিয়ে ঘন করে নেব। অনবরত নেড়ে আর এই ধার থেকে এইভাবে চেঁচে চেঁচে দিচ্ছি যাতে সরটা না জমতে পারে। খুব ভালো মতন আমি দুধটাকে ফুটিয়ে ঘন করে নিলাম। এবার এটাকেও আমি গ্যাস অফ করে নামিয়ে রেখে দেব। ব্রেড মালাই রোলের মালাইটাও আমার তৈরি হয়ে গেল। এখন এখানে আমি 5 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোর এই চার ধারটা কেটে নেব। এই যে চারিপাশে যে শক্ত অংশটা আছে এটাকে কেটে নিতে হবে এইভাবে। এইভাবেই আমি সবকটা পাউরুটির টুকরো এইভাবে কেটে নেব চারিধারটা। এই যে আর একটাও আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এই ধারের যে শক্ত অংশগুলো এগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে, নয়তো আমি যখন রোল করব তখন ভেঙে যাবে। আর সব কটাকে আমি চারিধার কেটে নিয়েছি খুব ভালো করে। আর এই যে কাটলাম যে চারিপাশের অংশটা, এইগুলো ফেলে না দিয়ে এগুলোকে শুকনো কড়াইতে একটু নাড়াচাড়া করে নিয়ে গুঁড়ো করে নিলেই এটা ব্রেড ক্রাম তৈরি হয়ে যাবে। এবার একটা পাউরুটির পিস নিয়ে আমি এইভাবে একটু বেলুন চাকিতে বেলে নেব, তাহলে এটা পাতলা হয়ে যাবে আর আমার রোলটা করার সময় সুবিধা হবে। এবার এই এক ধারে আমি যে পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর এক পাশে একটু জল দিয়ে দিলাম। এবার এই দুপাশে ধরে এইভাবে হাতে করে মুড়িয়ে রোলটা করে নেব। ভীষণই সহজ। একটা রোল আমার তৈরি করা হয়ে গেল। একটা কাঁচের পাত্রে আমি এটাকে রেখে দিলাম। আমি আর একটাও এইভাবে বেলে নিচ্ছি।
এইভাবে চারিপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু চেপে চেপে বেলে নিলে পরে পাউরুটিটা পাতলা হয়ে যাবে আর এটাকে ভাঁজ করার সুবিধা হবে। আর পাউরুটিটা যত টাটকা হবে ততটাই এটা রোলটা করার সময় সুবিধা হবে। বাসি পাউরুটি হলে এটা ভেঙে যেতে পারে। তা আমি এক পাশে পুরটা দিয়ে দিলাম আর এক পাশে একটু জল দিয়ে এইভাবে ভিজিয়ে নিলাম। এবার এইভাবে মুড়িয়ে একটা রোল তৈরি করে নিলাম। এইভাবে আমি সবকটা রোলকেই তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি যে মালাইটা বানিয়ে রেখেছিলাম সেটাকে হালকা গরম আছে, আর এই হালকা গরম থাকা অবস্থাতেই এর ওপরে দিয়ে দিতে হবে। তা সমস্ত মালাইটাই আমি দিয়ে দিলাম। আর এবার এর ওপর দিয়ে আমি একটা করে কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর কিছু কাজু, আমন্ড আর পেস্তা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা একটু ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এটা দেখতে ভালো লাগবে বলেই দিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি bread malai roll. এটা এখন এই সাথে সাথেই খাওয়া যাবে, তবে একটু ফ্রিজে রেখে দিলে পরে ঠান্ডা খেতে বেশি ভালো লাগে যে কোনো ডেজার্ট। আমি 30 মিনিট মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর এই যে বের করে নিয়ে এসেছি ফ্রিজ থেকে। আর এখন এটা আমি একটা ডিশে তুলে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এখান থেকে আমি একটা মালাই রোল নিয়ে নিলাম, আর দেখুন এটা কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। মুখে দিলেই একদম মিলিয়ে যাবে, এতটাই নরম হয়েছে। আশা করছি দেখে আপনারা বুঝতে পারছেন। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আশা করছি আমার আজকের এই ব্রেড মালাই রোলের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর বেশি করে শেয়ার করে দেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে।